নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, হে বিশ্ব জগতের মানবেরা, হে বিশ্ব জগতের মানুষেরা, আমার যদি কোনো উম্মত উম্মতির মধ্যে কোনো ব্যক্তির যদি গুনাহ হয়ে যায়, আমার উম্মত উম্মতির মধ্যে কোনো ব্যক্তির যদি গুনাহ সারজাদ হয়ে যায়, নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, সাগীরা এবং কাবীরা গুনাহ মাফ করার একটা দরজা হলো, সাগীরা এবং কাবীরা গুনাহ মাফ করার একটা পদ্ধতি হলো, যখন আমার উম্মত উম্মতির মধ্যে কোনো ব্যক্তি যখন ওযু করে, ওযু করার দৌলতে, ওযু করার বাদৌলতে, ওযু করার মারিফতে আমার উম্মত উম্মতির মধ্যে যে ব্যক্তি গুনাহ সারজাদ হয়ে যাবে, ওই গুনাহকে ক্ষমা করার জন্য আমার উম্মত উম্মতির যদি ওযু করে কোনো ইবাদত করার জন্য, ওই ইবাদত করার জন্য যখন আমার উম্মত উম্মতিরা ওযু করবে, ওযুর দরুনে তার সাগীরা এবং কাবীরা গুনাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষমা করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ।